কাহিনী।
হ্যাঁ গো, আমার চেহারাটা বলে ঘোড়ার মতো।
এটা কোনটা কিন্তু ঠিক হইছে না, সত্যি কথা কইতে তোরে দেখতে পুরো নোংরা নোরা ফাতেহির মতো লাগে।
ও জানি তো আমি যে কিউট, অহন বুঝতাছস না, হের তো একটা বাহানা লাগবো ব্রেকআপ করনের।
এ কে রে কথা কইতাছে? দেখো মেয়েরা, আমি আগেও একবার কইছি, এখন আবার রিপিট করতাছি, আমার ক্লাসে কোনো মেয়ে সাজুগুজু করে আসবা না, ঠিক আছে? No hair style, only double চুল, because এটা বিয়ে বাড়ি না স্কুল, গট it?
শুন, বইয়ের দিকে চায়া কথা কইলে ম্যাম সন্দেহ করতো না।
আচ্ছা হ্যাঁ, এমন কে রে কইলো আমারে যে আমি ঘোড়ার মতো? তুই মিছা কথা না কইয়া সত্যি কথা কো।
আরে কইলাম না তোরে পুরো নোরা ফাতেহির মতো লাগে দেখতে, তুই বিশ্বাস করিস না কেরে?
জানোস কত কত ফুলা হয় না আমার পিছনে পাগল। ওই স্কুলের সামনে দাঁড়াই থাকে যে রিক্সাওয়ালা ফুলাটা ইদা, তারপর বাজনাওয়ালা, তারপর ওই যে রাজমিস্ত্রি কাজ যে করে রাজু, হ্যাঁ তো আমার পিছনে পুরো পাগল। এটা সবটিরে রিজেক্ট করে আমি শুধু হ্যাঁ বালা পাইছি। আর হ্যাঁ
আরে তুই কান্দতেছিস কেলে? ম্যাম দেখবো তো, কান্দিস না।
কি হইছে? ফ্যানদানের আওয়াজ যেমন আইলো কইতে, কে ফ্যান দিতাছে?
ইস ম্যাম দেখবো তো, পার্মানেন্ট চোখের জলে লুকা তাড়াতাড়ি।
এই তুমি কি পড়তেছো?
ম্যাম আপনি যেটা পড়াইতাছেন।
পড়াইতাছি মানে? আমি তো অঙ্ক এনে করাইতাছি, তুমি অঙ্ক বই নিয়ে রিডিং করতাছো।
কেন এখন অঙ্ক ক্লাস নিয়ে চলতেছে?
আরে হবে, এখন অঙ্ক ক্লাসে চলতেছে।
আমার লগে চালাকি, বাইরেও তুমি ক্লাসে তো সুদা বাইরেও।
ম্যাম আর কথা কইতাম না, সরি প্লিজ।
কি হইছে? বাইরেতে কইছি নি তোমারে, বাইরেও।
এমনি মন চিত বালা না, ব্রেকআপ হইছে দিকা, তার মধ্যে আরো।
এরে তোর কোনটা বালা লাগে না না লাগে, তোর চোখের পাতি গো আমার যে বালা লাগে ভাই, তা হাসানি রে।
Yeah, this is my permanent lashes.
ওই তাই চোখ দুইটা বেশি মায়া লাগে আমার।
সামিলি কইতাছে স্কুলের ছুটির পর একটু দাঁড়াইস তো, তোর লগে কিছু কথা আছে।
মাত আছে? কিতা মাত রোহিত?
আরে তুই শুধু দাঁড়াইস, আমি তোরে হেনই কমু।
আচ্ছা দাঁড়াইমু।
হুম হুম আই আমি। হয় হয় সামিলি, হ্যাঁ কিতা মাতবো বুঝছস তো।
ধরো আনতো মাতিস না, হে অন্য মাত মাতবো।
এরে শিলা, সামিলি কিন্তু বালা থেকে জানে রোহিত কিতা হইব তাইরে ছুটির পরে, বুঝছস না নি?
ইস তোরা জ্বালা আমি রইতে পারলাম না, আমি যাইলাম জ্ঞানে, তোরাই থাক।
অয় অয় বুঝছি বুঝছি, রোহিত রোহিত।
ইস রাম, বেচারি লজ্জা পাইয়া গেছে গিয়া।
দেখো লতিকা, তুমি যদি আমার ভালো না পাও ডাইরেক্ট কয়ে দিও, তবু এভাবে আমার ঘুরাইও না। ইস কিতা কইতাম ব্যাং, কিছুই বুঝতাছি না। কি তাহলে বেশি তোর কি তো অন্য হইছে না, লেজার পিরিয়ড শেষ হয়ে যাবে তো, তাড়াতাড়ি কর।
হ দাঁড়া, শেষ আর দুই মিনিট।
আমার ডাউট আছে তুমি আমার লগে লগে অন্য কারোর লগে লাইন মারো। ইস কতক্ষণ জানি লাগবো। দেখো সুজা যদি কয়ে দাও তোমার লাইফে জীবনের লিগা যামুগা, আর ফিরাইতাম না। বালা পাও না কয়ে দাও।
পাই তো আমি তোমারেও ভালো পাই, বিশ্বাস করো।
তোমারও মানে?
Oh no!